আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খেলবো Granny Chapter Two। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি একটি horror game আর আমি খেলবো ইজি মোডে। আমাদের মাঝে থাকে 5টি দিন, 5টি দিনের ভিতরে গেমটি কমপ্লিট করতে হবে। আর এটা হচ্ছে আমাদের প্রথম দিন। আমাকে একটি ঘরে বন্দি করে রাখবে, সে ঘর থেকে বের হতে হবে। আর অনেক জায়গায় অনেক কিছু পড়ে আছে, সেগুলোকে আমাকে এক জায়গায় কালেক্ট করতে হবে আর তারপর আমাকে স্কিপ করতে হবে। তো শুরু করা যাক আজকের গেম প্লে। প্রথমে একটা দরজা খসাতে হবে, আর এই দরজা খসে এখানে দুইবার বাটনটাতে চাপ দিতে হবে। আর এই বাটনে চাপ দিলে গ্র্যানি আর গ্র্যান্ডা নিচে চলে আসবে। আর আমাকে এখানে লুকিয়ে যেতে হবে যেন গ্র্যানি গ্র্যান্ডা না দেখতে পাই। তা আমি এখানে লুকিয়ে গেছি। এখন গ্র্যানি গ্র্যান্ডা নামবে। এই যে গ্র্যান্ডা নেমে গেছে, এখন গ্র্যানিও নামবে আস্তে আস্তে। আর নিচে গ্র্যানি নেমে গেলে আমি তখন উপরে যেতে পারবো, আর কোনো সমস্যা হবে না, কারণ যে তারা দুইজনই নিচে আছে। এই যে গ্র্যানিও নেমে গেছে, আমি চলে যাব এখনও উপরে। উপরে গিয়ে আমাকে অনেক কিছু খুঁজতে হবে। আর প্রথমে এই ড্রয়ারটি চেক করে নিই। এখানে বোর্ড কি আমাদের লাগবে না। এই ঢপ তো খালি, এই বাক্সটাই দেখা যাক, এখানটাও খালি, এ বাক্স এটা আমাদের লাগবে না। এটাও দেখা যাক, এটাও খালি। এই দরজাটা খসায় রাখি। এখানে দুইটি সবই খালি, এই ড্রয়ারও খালি। এই যে ওপরের কাগজগুলো আমাকে লাগবে। এই ড্রয়ারটাও দেখি, এই ড্রয়ারে একটা ইলেকট্রিক শর্ট গান পাওয়া গেছে, এটা আমাদের লাগবে। কারণ গ্র্যানি গ্র্যান্ডাকে এই শর্ট গান দিয়ে যদি মারি তাহলে 2 মিনিটের জন্য অজ্ঞান হয়ে যাবে। এই যে গ্র্যান্ডা চলে এসেছে, গ্র্যান্ডাকে এখন মারবো। এই যে তাড়াতাড়ি নিতে হবে, না গ্র্যানি আবার চলে আসবে এখানে শব্দ পেয়ে। আগে শর্ট গানের র্যামোটা নিতে হবে। আর এখানে শব্দ হয়ে গেছে, এখন গ্র্যানিও চলে আসবে। তা আমি রেডি হয়ে থাকি। এই যে গ্র্যানিও চলে এসেছে, গ্র্যানিকেও মেরে দিয়েছি। আর গ্র্যান্ডার বুকে যে একটা চাবি ঝুলছে, এই চাবিটা আমাদের লাগবে। একটা সিকিউরিটি ঘর আছে এইটাকে এই চাবিটা দিয়ে খসা লাগবে, না তো খসবে না। আমাদের কাজ আপাতত শেষ, কারণ আমার ঘর খসা হয়ে গেছে। এই যে এই ছবিগুলা তিনটি আছে, এই ছবিগুলা কালেক্ট করতে হবে আর একটি রুম খসার জন্য। তো একটি পেয়ে গেছি, আর আমাদের দুইটি ছবি লাগবে। তো কোথায় আছে যে খুঁজতে হবে। আর এই ঘরটা ভালোভাবে খুঁজে নিয়ে এই ড্রয়ারগুলো কিছু পাওয়া যায় কিনা, সেই রকম কিছু পাওয়া যায়নি। এখানে একটা টেপ আছে, টেপটাতে এখন গান বাজবে। আর এখানে গ্র্যান্ডা আসে নাচ করে, এখানে টেপে গান শুনে আর নাচ করে। এই যে এখানে টেপ আছে, এই টেপটাও আমাদের লাগবে।
টেপটাও এই ঘরে রেখে আসি। সব কিছু এই ঘরে রাখতে হবে। আর আমাকে এগুলো নিয়ে উপরে যেতে হবে, এখানে নিচে নামতে হবে। আর দেখতে হবে কী আছে, এখানে চেন কাটার আছে, চেন কাটারও আমাদের লাগবে। চেন কাটার আর তার কাটার জন্য না, উপরে একটি জিঞ্জির দিয়ে একটি বাক্স বাঁধা আছে, সেইটাকে কাটা লাগবে। আর এই যে শর্ট গানটাকে নিয়ে এখন নিচে চলে যেতে হবে। আর অনেক কিছুই খুঁজতে হবে, অনেক ঘর আছে, সেগুলোকে খুঁজতে হবে ভালোভাবে। এই যে এখানে সিক্রেট একটা দরজা আছে, এই বুকে হাত দিলেই সিক্রেট দরজাটা খসে যাবে। আর এখানে একটা রিলের মতন আছে, এইটা আমাকে উপরে রেখে আসতে হবে, এটাও আমাদের লাগবে হেলিকপ্টার স্কিপে। রেখে দিয়েছি এই ঘরেই। আরও অনেক কিছুই লাগবে, তো নিচে খুঁজে যাক যে পাওয়া যায় কি না। শর্টগানটা হাতে নিয়ে নিয়ে অনেকক্ষণ তো হলো। গ্র্যানি গ্র্যান্দা আবার কখন চলে আসবে? বাথরুমটা চেক করতে হবে। এটা হচ্ছে বাথরুম, বাথরুমের মধ্যে দেখে নিই, বাথরুমের মধ্যে গ্যাসোলিন আছে, গ্যাসোলিন আমাদের লাগবে হেলিকপ্টারে দেওয়ার জন্য। এখানে বোর্ডের হ্যান্ডেল আছে, স্টিয়ারিং। এখানে একটা বাক্স আছে, এই বাক্সটাও খুঁজে নিই। এই যে গ্র্যান্দা চলে এসেছে, গ্র্যান্দাকে আমি মেরে আসি। আস্তে আস্তে যাওয়া লাগবে। গ্র্যান্দা কোথায় চলে গেছে? এই যে গ্র্যান্দা উপরে উঠছে। গ্র্যান্দা, গ্র্যান্দাকে জাগা মতন লেগে গেছে। এখানে শব্দ হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি এখন পালাতে হবে, কারণ এখানে শব্দ হয়েছে, গ্র্যানি চলে আসবে। এই যে গ্র্যানিও চলে এসেছে, গ্র্যানিকেও মেরে দিলাম। গ্র্যানি এখন 2 মিনিটের জন্য এখন অজ্ঞান। আমি এখন ভালোভাবে সব কিছু খুঁজতে পারবো। এখানে 3টি ড্রয়ার আছে, এখানে একটা ডালের রেঞ্চ আছে, এটা আমাদের লাগবে। আর কাজের সেইরকম দেখতে পাই না খো, আগে এই কাজটা সেরে নিই। এখানে নিচে নামতে হবে, নিচে নেমে এখানে একটি নাট আছে, নাটটিকে খসাতে হবে। এই যে খসে গেছে, রেঞ্চের আর কোনো কাজে নেই, এটা এখানে রেখে দিই। আমাকে এখন ওই পারে যেতে হবে, ওই পারে গিয়ে দেখতে হবে কিছু পাওয়া যায় কিনা। এই যে এখানে একটা ফটো আছে, ফটোটাকে নিয়ে চলে যাই। 2টি ফটো হয়ে গেছে, আর একটি ফটো লাগবে। আমি এখন উপরে যাব, আর উপরে একটি মাংসের টুকরো আছে, সেইটাকে আনতে হবে। নিচে একটি রাক্ষসে মাকড়সা আছে, এই মাকড়সাটাকে খেতে দিতে হবে। এই যে উপরে মাংসের টুকরো আছে, লেগ পিস, এই লেগ পিসটাকে খেতে দিতে হবে।
তাহলে আমাকে আর কিছু বলবে না। আর যদি না দিই তাহলে আমাকে কামড়ে নেবে। এই যে চার পাইয়া এখানে রাখতে হবে। আর এই ঘরের মধ্যে এক ক্লোভার পাওয়া গেছে, ক্লোভারেরও কাজ আছে। এখানে দুইটি বাক্স আছে, বাক্স দুইটি খসিয়ে দেখতে হবে যে কি পাওয়া যায়। তা আমি ওপরে যাই, ওপরে গিয়ে দেখি একটি বাক্সের মধ্যে কি আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্র্যানি গ্র্যান্ডা আসার ওপর হয়ে গেছে। বাক্সতে খুঁজে দেখি এখানে প্যাডলক কি, প্যাডলক কি আমাদের সেরকম কাজে লাগবে না। আর এখান থেকে বাথরুমের কানেকশান আছে, এইটা এখানে বাথরুমের মধ্যে ফেলে দিই, কই পড়েনি হয়তো। এখানে একটি ফটোর পিস পাওয়া গেছে, মানে আমাদের তিনটি ফটো কালেক্ট করা হয়ে গেছে। পিচের দরজা লাগিয়ে দিলাম। যে কয়টা জিনিস পেয়েছি কয়টা জিনিস আমি উপরে আগে লাগিয়ে দিয়ে আসি। দরজা খসিয়ে দিলাম। এ বাক্সের মধ্যে কিছু নেই। এই দরজা খসে দেখি এখানে হলো এই তিনটি পিস লাগবে, একটি রেখে দিয়েছি। এই ড্রয়ারটি চেক করে নিই। ড্রয়ারে হেলিকপ্টারের বই, হেলিকপ্টারের বইটাকে হাত দিলেই হেলিকপ্টারের কীভাবে চালাতে হয় সব কিছু মনে পড়ে যায়, মানে শেখা হয়ে যায়। আরও দুইটি এই যে ফটো পিস লাগবে, একটি লাগা হয়েছে আর একটা নিয়ে যাচ্ছি, আর একটি বাকি আছে। হ্যাঁ, আবার নিচে নেমে গেছে। আবার ওঠা যাক মই দিয়ে। মই দিয়ে উঠে গেছি। আর আবার ওইখানে রাখতে হবে, আর একটি বাকি আছে, ওইটাকেও নিয়ে আসতে হবে। তা নিয়ে আসা যাক। কই নামছে না, নেমেছে। এই যে এখানকার দরজা খসে গেছে। এখন আমি ওই পারে যেতে পারবো। ওই পারে গিয়ে আমার এই যে এখানে একটি রিল আছে, এই রিলটাকে লাগবে। এই যে রিল কই নেওয়া যায় না। এই যে রিলটাকে নিয়ে যেতে হবে। এই রিলটাকে নিয়ে যেয়ে ওপরে একটি জায়গা আছে, সেখানে রাখতে হবে। তার আগে আমাকে এখানে একটি গেম খেলতে হবে, এটাকে এখানে রেখে দিই।
এই দরজা খসার জন্য একটি গেম খেলতে হবে। আর আমাকে শর্ট গান বা ওই ইলেকট্রিক শর্ট গান যে কোনো একটি নিয়ে আসতে হবে। তো আমরা নিচে চলে যাই। গ্র্যানি গ্র্যান্ডা এখনও আসেনি। আর চেন কাটারটা আগে উপরে রেখে আসি, এগুলো এখানে রেখে দেবো। এগুলোর কাজ সেই রকম এখন নাই খো, কারণ এইখানে আগে আমাকে শর্ট গানটা লাগবে। তো আমি তো শর্ট গান পাইনি, সেই জন্য ইলেকট্রিক শর্ট গান নিয়ে আসবো। আর টেপটাকে ওপরে রেখে দিই, তারপরে আমরা নিতে যাব শর্ট গান, ইলেকট্রিক শর্ট গান। এই যে এটা এই পাত দিয়ে নিয়ে যাবো, আগে দরজা খসাই দেবো তারপর। তো এখন আস্তে আস্তে নিচে নামা যাক। আর আমাকে এখন খুঁজতে হবে ইলেকট্রিক শর্ট গান। ইলেকট্রিক শর্ট গান আমি রেখেছিলাম নিচে। আর আস্তে আস্তে যেতে হবে, কারণ গ্র্যানি গ্র্যান্ডা যে কখন হুট করে চলে আসবে। এখানে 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 ক্লোবার এখানে পড়ে আছে। আর এখানে গ্যাসোলিনটা উপরে আনার ব্যবস্থা করতে হবে। এই যে এখানে গ্র্যানি এখানে ঝিমাচ্ছে। আর গ্র্যান্ডা যে কোথায় আছে, এই যে শর্টগানটা দিয়ে গ্র্যানিকে আগে মেরে দিই। এই যে গ্র্যানি আসছে, এই যে গ্র্যানিকে মেরে দিয়েছি। গ্র্যানি এখন লাফাচ্ছে। আর গ্র্যান্ডাকে খুঁজতে হবে, গ্র্যান্ডা কোথায় আছে। দেখ গ্র্যান্ডাও চলে এসেছে। গ্র্যান্ডাকে মারা হলে আমাদের শর্টগানের কাজ শেষ। এখন আমি গ্যাসোলিন আগে রেখে আসি, গ্যাসোলিনও আমাদের লাগবে। আর আমাকে আবারও যেতে হবে নিচে, নিচে গিয়ে শর্টগানটা নিয়ে আসতে হবে। তো এটা এখানে রেখে দিই। এখন আমি নিতে যাব শর্টগান। কই, এত ছোট ফুটা দিয়ে নামাই যাচ্ছে না। তা আমরাকে আবার যেতে হবে নিচে, নিচে গিয়ে শর্টগানটা নিয়ে আসি। শর্টগানটার অনেক কাজ আছে। এই যে শর্টগানটাকে নিয়ে এখন উপরে উঠতে হবে। আর উপরে উঠে একটি ঘরের মধ্যে, আগে দরজা, হ্যাঁ দরজা বন্ধ হয়ে গেছে। আর আমরাও চলে এসেছি উপরে। উপরে এসে এখানে একটি গেম আছে, ওই গেমটিকে খেলতে হবে।
এই যে লাল নীল বাতি আস্তে আস্তে পিছিয়ে আসছে, এইটুকু মারতে হবে। তো খুব সাবধানে মারতে হবে। 1 2 3, ইস, একটুর জন্য লাগলো না, আবার চেষ্টা করি। হ্যাঁ, একটি হয়েছে, আরও দুইটি বাকি আছে। ও, একটিও হয়নি। আচ্ছা, আবারও চেষ্টা করা যাক। হ্যাঁ, এইবার একটি হয়েছে, সবুজ বাতি উঠেছে, আর দুইটি বাকি আছে। দুইটি হয়ে গেছে, আর একটি বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। 1 2 3, ইস হলো না। চারবারকার বেলায় নিচে আসবে কি ওপরে, যাই হোক মারা হলেই হলো। আর কতক্ষণ লাগবে? 1 2 3 হয়ে গেছে। শটগানের কাজ শেষ। এইখানের আমাকে এই রিলটাকে নিতে হবে, দরজাটা খুলতে হবে আর রিলটাকে এটার ওপর রাখতে হবে, তাহলে আমি এখান থেকে পড়বো না। আর না তো সেটা না রাখলে আমি পড়ে যেতাম। আর এই যে দরজা এটা ভিতর থেকে লাগা আছে, এটাকে খসে দিলাম আর চলে এলাম আবারও সেম জায়গায়। আর এখানে গ্যাসোলিন আছে, গ্যাসোলিন নিয়ে গিয়ে দিতে হবে। এই যে আমাদের এটা হেলিকপ্টার, আমরা আজ এই হেলিকপ্টার নিয়ে পালাবো। এই যে এখানে ফিউল রাখতে হবে। আর হেলিকপ্টারটা অনেক বড়, আর তার ছাদের ওপরে ল্যান্ডিং করে রেখেছে। আমরা সেই হেলিকপ্টারকে নিয়ে পালাবো। হয়ে গেছে গ্যাসোলিন দেওয়া, আমাকে এখন গ্যাসোলিন দেওয়া হয়ে গেছে। হেলিকপ্টারের চাবি লাগবে, টেপ লাগবে। তো টেপটা এখানে তো রেখেছিলাম, এই যে এখানে আছে। এখানে টেপ এই যে ভাঙা আছে পাখাটা, ভাঙাটা জোড়া দিতে হবে। এই যে জোড়া হয়ে গেছে হেলিকপ্টারের। আর আমাকে এখন লাগবে শুধু চাবি, হেলিকপ্টারের চাবি। তো খুঁজে জায়গা হেলিকপ্টারের চাবি, হেলিকপ্টারের চাবি কোথায় আছে? নিচে গিয়ে দেখি, নিচে আমার জন্যই অপেক্ষা করছিল গ্র্যান্ডা, আর আমি তো ওপরেই শটগানটা রেখে এসেছিলাম। তো যাই হোক, আমাদের মাঝে আরও 3টি দিন আছে, এটা হচ্ছে আমাদের 2টি দিন। আমাকে একবার মেরে দিল, কষ্ট লাগছে। গ্র্যান্ডা আমাকে শেষ পর্যন্ত মেরেই দিল।
দরজাটা খসালাম, আবারও চলে গেলাম ওপরে। ওপরে গিয়ে গ্র্যানি গ্র্যান্ডা তো খুব চালাক হয়ে গেছে এখন, গ্র্যান্ডা আমাকে মেরে দিয়েছে। তা আস্তে আস্তে ওপরে উঠতে হবে, ওপরে আমার শর্টগানটা থেকে গেছে। তো দেখি আস্তে আস্তে উঠেছে কিনা। এই যে গ্র্যানি তো এখানে পাইচারি করছে। তো গ্র্যানি ওই দিকে গেলে আমি এই দিক দিয়ে চলে যাব। গ্র্যানি হয়তো বুঝতে পারেনি খুব। আর এই যে এখানে ক্লোভার আছে, ক্লোভারটাকে নিয়ে আমাকে যেতে হবে নিচে। ক্লোভার তো নেওয়া যায় না, কী ব্যাপার? হ্যাঁ, এবার হয়েছে। ক্লোভারটাকে নিয়ে আমাকে নিচে চলে এসেছি, আরও নিচে যেতে হবে। আর নিচে গিয়ে একটি বাক্স আছে, বাক্সটাকে খসাতে হবে আর দেখতে হবে যে বাক্সের মধ্যে কি পাওয়া যায়। আর আমাদের এখন লাগবে হেলিকপ্টারের চাবি, তাহলে আমি হেলিকপ্টার স্টার দিতে হবে। এখানে ওয়েপেন কি, আমরা একটা ওয়েপেন কি পেয়েছি। এখন আমি এই যে দিয়ে আমি শর্টগান পাবো। তো আমি নিচ থেকে আগে খুঁজে আসি আর কিছু বাকি আছে কি না, সেইরকম এখানে কিছু নেই। তা আমরা এর আগের বার বোর্ড স্কিপ করেছি, আপনারা যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিও দেখে আসুন, তাহলেই বোর্ড স্কিপ দেখতে পাবেন, Granny chapter 2 board skip. তো আমি ওই পেন কিটাকে নিয়ে একটি সিক্রেট দরজা খসাছিলাম, সেখানেই আছে একটি আমার কাছে শর্টগান। এই শর্টগানটাকে আমাকে লোড করে নিয়ে আসতে হবে। আর গ্র্যানি গ্র্যান্ডাকে খুব মারতে পারবো। এই যে দুইটি র্যামও লোড হয়ে গেছে, দুইজনের জন্য দুইটি। তো গ্র্যানি চলে আসবে, কারণ এখানে শব্দ হয়ে গেছে। এই যে গ্র্যান্ডাকে এখন আমি ডাক দেবো। গ্র্যান্ডা দেখে এখন চলে আসবে ICU বলে। এই যে দিলাম গ্র্যান্ডাকে, এই যে গ্র্যানিও চলে এসেছে, গ্র্যানি ওকে দিলাম। এগুলো তো খুঁজে আছে, আবারও খুঁজে নিই সেইরকম কিছু পাওয়া যায় কি না। এখানে দুইটি র্যামও আছে, র্যামও দুইটি নিয়ে নিই, দুইটি নেওয়া শেষ। ড্রয়ারগুলো তো একদম ফাঁকা, আর সেইরকম তো কিছু পাওয়া গেল না। আমি এখন কোথায় যে খুঁজি, ওপরে একটি বাক্স আছে, বাক্সটিকে কাটা লাগবে, কারণ ওপরে চেন কাটা রেখে এসেছি, চেন কাটা দিয়ে একটি বাক্স কাটতে হবে। তো আমাকে যেতে হবে উপরে। উপরে গিয়ে একটি বাক্স আছে, তার মধ্যে একটি ভূত লুকায় রাখছে।
এই যে এখানে একটা বাক্স আছে, বাক্সর এই লাল বাটনে এইটাকে শ্যুট করতে হবে, তাহলে এই দরজা খসে যাবে। আর আমাকে এখানে চেন কাটার আছে, চেন কাটার তো এখানেই ছিল, চেন কাটার কোথায় গেল? আমি তো মনে হয় উপরেই রাখলাম। তো দেখা যাক চেন কাটার কোথায় রাখলাম। এই যে এখানে চেন কাটার, আর আমি কত জায়গা খুঁজে বেড়াচ্ছি। আর এই যে দুটি চেন আছে, এই চেন দুইটি কাটতে হবে। এই যে ভূতটা পড়ে গেল, আর আমরা পেয়ে গেলাম হেলিকপ্টারের চাবি। এই হেলিকপ্টারের চাবি নিয়ে যেতে হবে, তাহলে আমরা স্কিপ করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা চলে যাচ্ছি, আর গ্র্যানি গ্র্যান্ডা খালি কপাল থাবড়াবে। আর গেমটি এখানে শেষ হচ্ছে। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, গেমটি এখানে শেষ। আর পরবর্তী কি ভিডিও চান, কি গেম প্লে ভিডিও চান সেটি কমেন্ট বক্সে জানাবেন। Thank you.